আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের ইউনিট 9-এর 9.6 এই অ্যাক্টিভিটিটা করব, Knowing Our Parents এই চ্যাপ্টারের। তোমরা দেখো, এটা ভালো করে দেখবা এবং খাতায় লিখে ফেলবা। Read the biographies again in pairs or groups, মানে দলে বা জোড়ায় জীবনীগুলো পড়তে বলছে। And complete the following chart with the necessary information from the text. তার মানে ওই টেক্সট থেকে আমরা যে গল্পগুলো পড়েছিলাম এর আগের ভিডিওতে, সেখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো লিখতে বলছে। Then compare your answer in pairs or groups, one is done for you. তারপরে তোমাদের দলে বা জোড়ায় এগুলো আলোচনা করতে বলছে, একটা করে দিছে আমাদেরকে। কি দিছে? What were their profession, তাদের প্রফেশন কী ছিল? মেরি কুরি ছিল সায়েন্টিস্ট, বেগম ফজিলাতুন্নেসা মুজিব ছিল হাউস ওয়াইফ, আর জাহানারা ইমাম ছিল a teacher and the founder of ৭১ ঘাতক দালাল নির্মূল কমিটি। তাহলে আমরা প্রথমে কারা এটা লিখেছি, তারপরে এখানে আরও কিছু প্রশ্ন আছে, আমরা দেখব এই প্রশ্নগুলো সম্পর্কে কীভাবে লেখা যায়। দেখো, what are their profession, এটা আমরা দেখছি। পরেরটা দেখো যে what are their best two qualities, তাদের দুইটা বেস্ট কোয়ালিটি হলো, মেরি কুরি হলো determined and dedicated to science, innovative and persistence. হ্যাঁ, আর ইনি হচ্ছিলেন যে স্ট্রং উইল্ড, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব স্ট্রং উইল্ড মহিলা ছিলেন, আর সাপোর্টিভ আর নার্চারিং ছিলেন। হ্যাঁ, আর হলো কারেজাস ছিলেন জাহানারা ইমাম, আর ডেডিকেটেড টু জাস্টিস ছিলেন। For whom did they work? For the advancement of science and humanity, এর জন্য কাজ করেছে। আর for her family, nation and বঙ্গবন্ধুর জন্য কাজ করেছে। For justice and the victims of the 1971 genocide, এর জন্য। What are their two similarities among them? All were strong women who made significant impacts. দুটা বৈশিষ্ট্য যা মিল আছে। They worked selflessly for the betterment of others. All showed immense strength in difficult times. All contributed to their respective fields, science, nation, justice. All are remembered for their courage and dedication. They played key roles in important historical events. Why do people remember them? For her contribution to science and winning 2 Nobel Prizes. For her support to Bangabandhu and her role in the independence movement. For her leadership in seeking justice for war crimes and her activism. তাহলে তোমরা এভাবে এই লেসনটা করে ফেলবা। তাহলে এখানে আমাদের পাঁচটা প্রশ্ন ছিল, দেখো এখানে আমাদের এই পাঁচটা প্রশ্ন ছিল, পাঁচটা প্রশ্ন তোমরা এভাবে লিখে পারবা। এখানে একটু what are the two similarities among them, সবার মধ্যে দুইটা বৈশিষ্ট্য আমি এখানে সব ঘরে লিখে দিয়েছিলাম। দেখো তোমরা যে কোনো দুইটা এখানে লিখে দিতে পারবা, সবার জন্য যে কোনো দুইটা। এই আমি এখানে দেখো, এখানে আমি তোমাদেরকে এখানে what are the similarities between, এখানে দুইটা দিয়েছি, এখানে দুইটা দিয়েছি, এখানে তোমরা যে কোনো দুইটা এই ফাঁকা ঘরের মাঝে কী করবা, এই ফাঁকা ঘরের মধ্যে যে কোনো দুইটা বৈশিষ্ট্য লিখবা, কারণ সব আমি ছয়টা বৈশিষ্ট্য লিখে দিছি, ছয়টা বৈশিষ্ট্য সবার সাথে মিলছিল। আশা করে বুঝতে পেরেছো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমাদের।